একটা বিষয় আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মালয়েশিয়াতে আসছিল, আসার পরেও কেন কলিং ভিসা নিয়ে আসলে কথা হচ্ছে না। হচ্ছে সেই প্রজেক্ট যেখানে আমি এখন যে প্রজেক্টটাতে আছি সেই প্রজেক্টটাতে কিন্তু প্রায় 15,000-এর উপরে কিন্তু লোক কিন্তু আসলে কাজ করে।
এক জায়গাতে দেখুন কত গাদাগাদি করে আসলে থাকা লাগে। এটাই আসলে প্রবাস। প্রবাসের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি এখন আছি একটা প্রজেক্টে, এটা হচ্ছে জোহর বারুতে অবস্থিত। জোহর বারুতে আপনার হচ্ছে সেনাতে অবস্থিত সেই প্রজেক্টে কিন্তু আমি এখন আছি বর্তমানে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে ছোট ছোট, এগুলো কিন্তু আসলে থাকার জায়গা। আর আপনার এই পাশে যে ক্যান্টিন গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাংলা, ইন্দোনেশিয়া, চীনা সকল ধরনের লোকেরই কিন্তু আসলে খাবারের এখানে ক্যান্টিন। এখানে কিন্তু যখন রেস্ট টাইম হয় বা যখন খাবারের লাঞ্চ টাইম হয় তখন কিন্তু তারা কিন্তু আসে। আর একটা জিনিস হচ্ছে মালয়েশিয়াতে আপনি কনস্ট্রাকশন সাইটে যদি আসেন, আসলে কিন্তু আপনাকে ঠিক এইভাবে কিন্তু এরকম জায়গাতেই কিন্তু আসলে কাজ করা লাগবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে আপনি যদি মালয়েশিয়াতে কনস্ট্রাকশন সাইডে, বিশেষ করে কনস্ট্রাকশন সাইডে যদি কাজে যদি আসেন, কনস্ট্রাকশনের কাজ কিন্তু আসলে প্রচুর পরিমাণে কিন্তু পরিশ্রম। আপনারা দেখতে পাচ্ছেন এই পুরাটাই কিন্তু আসলে কনস্ট্রাকশন সাইট, এখানে কিন্তু প্রজেক্টটা চলতেছে। আর অনেক মানুষই কিন্তু এখানে কাজ করে, 15,000-এর উপরে কিন্তু লোক কিন্তু আসলে কাজ করে। আর আমি সেখানে কিন্তু আসলে আসছিলাম আপনাদেরকে আসলে ডিটেলস দেখানোর জন্য, যে আপনারা অনেকেই কমেন্ট করতেছেন বা অনেকেই আছেন যে যারা আসলে মালয়েশিয়ার 18,000 কর্মীরা যারা আসতে পারছিলেন না তাদেরকে কিন্তু আসলে কনস্ট্রাকশন সাইড এবং ট্যুরিস্ট যেই সেক্টরটা আছে এই দুইটা সেক্টরে কিন্তু তাদেরকে আসলে নিয়ে আসবে। নিয়ে আসার পরে কিন্তু আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে আসলে কনস্ট্রাকশন সাইডের কাজটা আসলে কেমন, যদি একটু বিস্তারিত বলতেন। সে কারণে কিন্তু আমি আসলে এখানে চলে আসলাম। আর আসলে এসে কিন্তু আপনাদেরকে আসলে বিস্তারিত আসলে দেখাচ্ছি। এবং একটা বিষয় আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মালয়েশিয়াতে আসছিল, আসার পরেও কেন কলিং ভিসা নিয়ে আসলে কথা হচ্ছে না কেন, বা কলিং ভিসা নিয়ে কোনো আপডেট আসলো না কেন। বিষয় হচ্ছে এখন মনে করেন যে মালয়েশিয়া কলিং ভিসাটা আপাতত এখন না খোলার বিষয়টাই আসলে বেশি, কারণ কলিং ভিসাটা এখন বর্তমানে কোনো নতুন কোনো আপডেট খোলার ব্যাপারে কোনো আপডেট এখনো আসেনি। আর মূলত 18,000 কর্মী যারা আসতে পারেনি তাদেরকে না নিয়ে আসা পর্যন্ত আসলে নতুন করে কলিং ভিসা আসলে খোলার কোনো পরিবেশ আসলে বর্তমানে বোঝা যাচ্ছে না। এখন 18,000 কর্মীগুলো আসবে পর্যায়ক্রমে, বাদ বাকি যারা আসতে পারছিল না তাদেরকেও নিয়ে আসবে। নিয়ে আসার পরেই আসলে কলিং ভিসাটা কিন্তু চালু করার কিন্তু ব্যবস্থা আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে সাইডের যে মাটি, সে মাটিগুলো ফেলেছে এবং এখানে কিন্তু সকল ধরনের কিন্তু ট্রাক সকল কিছুই কিন্তু আছে। আর এখানে কিন্তু প্রায় 15,000-এর বেশি লোক কিন্তু আসলে কাজ করে থাকে এখানে। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাইয়া মালয়েশিয়ার কনস্ট্রাকশন সাইডের কাজ আসলে কেমন, বা কনস্ট্রাকশন সাইডের আসলে কেমন কি। এখানে কিন্তু ডে শিফট এবং নাইট শিফট দুই শিফটে কিন্তু আসলে কাজ হয়।
এখন আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের দিনেও কিন্তু কনস্ট্রাকশন সাইটে কিন্তু কাজ কিন্তু চলমান। মালয়েশিয়ার নতুন কলিং ভিসা নিয়ে এখন পর্যন্ত কোনো আপডেট, আপাতত এখন পর্যন্ত কোনো আপডেট কিন্তু এখন আসে নাই। আর না আসার কারণে কিন্তু আসলে বিষয়টা হচ্ছে নতুন কলিং ভিসা এখন আপাতত খোলার ব্যাপারে কোনো সরকারি সিদ্ধান্ত বা সরকারি নির্দেশনা কিন্তু এখন পর্যন্ত আসে নাই। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাইয়া কনস্ট্রাকশন সাইট, মালয়েশিয়াতে কনস্ট্রাকশন সাইটে আসলে আসলে ভালো হবে নাকি, বা কনস্ট্রাকশন সাইটের কাজ আসলে কেমন। আসলে ভাই মালয়েশিয়াতে আপনি যে কাজেই আসেন না কেন সেই কাজে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে আসলে পরিশ্রম করা লাগে। আপনাকে টাকা ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। আর এই যে মালয়েশিয়াতে এখানে কিন্তু তাদের কিন্তু আসলে থাকার জায়গা, এইটাই কিন্তু আসলে মালয়েশিয়াতে কনস্ট্রাকশন সাইটে কিন্তু থাকার জায়গা। যেখানে প্রজেক্ট সেখানেই কিন্তু আসলে থাকার জায়গা। আপনি কিন্তু এভাবেই কিন্তু থাকা লাগবে। এই যে মালয়েশিয়াতে প্রবাসীদের কনস্ট্রাকশন সাইটের তারা থাকার জায়গা, এক জায়গাতে দেখুন কত গাদাগাদি করে আসলে থাকা লাগে। এইটাই আসলে প্রবাস। প্রবাসের মাটিতে আসলে এভাবেই কিন্তু আমরা প্রতিনিয়তই কিন্তু টাকা ইনকাম করে কিন্তু দেশের উদ্দেশ্যে কিন্তু রেমিটেন্স কিন্তু পাঠাই। আমরাই কিন্তু আসলে রেমিটেন্স যোদ্ধা। কিন্তু এটা আসলে বাংলাদেশ সরকার কিন্তু আসলে বোঝে না। আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা রুম, কিন্তু এই রুমের ভিতরে কিন্তু গাদাগাদি করে আসলে লোক থাকতেছে। এটাই কিন্তু আসলে প্রবেশ। অবশ্যই মালয়েশিয়াতে কনস্ট্রাকশন সাইট হোক, অবশ্যই মালয়েশিয়াতে কাজের উদ্দেশ্যে আপনাকে আসতে হলে অবশ্যই আপনাকে বিষয়টা ডিটেলসলি শুনে বুঝে তারপরে কিন্তু আসলে মালয়েশিয়াতে আসার জন্য আপনার পাসপোর্ট বই জমা দেবেন। আর যেহেতু এখনো পর্যন্ত নতুন কলিং ভিসা যেহেতু ওপেন হয় নাই, সেহেতু এখন বর্তমানে পাসপোর্ট বই জমা না দেওয়াটাই আসলে আমার পক্ষে মনে হবে যে আসলে ঠিক। ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই মালয়েশিয়ার নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।